Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি। বলেছিলাম সকালবেলা যে আজকে পরপর ভিডিও দেবো, কিন্তু বিশ্বাস করো ছুটি তো পাই না। ছুটি পেয়েছি, সকাল থেকে শুধু ল্যাদ খাচ্ছি, বিশ্বাস করো ল্যাদ খাচ্ছি। রান্না বান্নারও খুব যে চাপ ছিল তা নয়, বাড়িতে সবারই ছুটি ছিল, আর টুকটাক যা রান্নাবান্না করেছি ও দিয়েই চলছে আর কি। খুব বেশি রান্নাবান্না আজকে যায়নি, একটু ল্যাদ খাচ্ছি। তো ভিডিওটা আমি আজকে মাঝখানে আরও একটা ভিডিও দিবে ভেবে দিব ভেবেছিলাম, সেটাও আমার দেওয়া হয়নি। এখন একটা ভিডিও করতে বসেছি, এটা অনেক রাতে তোমরা পেয়ে যাবে। আদৌ তোমরা পাবে কিনা সেটাও বলতে পারছি না। এখানে প্রচণ্ড বৃষ্টি, বাদল, বিদ্যুৎ চমকানি, বাজ পড়া শুরু হয়েছে, তার জন্য আমার কিন্তু ওয়াইফাইটাও নেই। তো এই ভিডিওটা আমি আজকে রাতে পোস্ট করতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, আগামীকালই যাবে কিনা তাও জানি না। যাই হোক, ভিডিওটা করি, করতে যখন বসেছি তাহলে অবশ্যই করবো। সেটা হচ্ছে তোমাদেরকে আমি আজকে সকালবেলা ভিডিওতেই বলেছিলাম যে টিনাকে একটু সময় দাও, একটু সময় দাও, কারণ ওকে তোমরা এত বেশি তোমরা অধৈর্য হয়ে তোমাদের কন্টেন্টের জন্য তোমরা অধৈর্য হয়ে এমন বলে ফেলছো না যে ভিউয়ার্সদের মনের মধ্যে ওটাই ঢুকে যাচ্ছে যে হ্যাঁ সত্যি দর্শক দর্শকদের কথা কিন্তু টিনা শোনে না। কিন্তু আমি বলেছিলাম তোমরা একটু সময় দাও, সময় দাও। সেম কাজ কিন্তু আজকে টিনা করেছে। হ্যাঁ, আমি যেটা বলেছিলাম যে ওকে একটু সময় দাও, ওকে একটু বুঝতে দাও, ও ও সব কাজ করবে, তো করেছে। তো টিনা আজকে সকালবেলা আমি ভিডিওটা করার পরে যে ভিডিওটা ছেড়েছে সেই ভিডিওটার মধ্যে তোমরা দেখতেই পেয়েছো টিনা কিন্তু দর্শকদের কথা শুনেছে। দর্শকরা বলেছে সব কিছু যদি নিয়ে আসতে না পারো সব রেন্টে নিয়ে নাও, এবং টিনাও এটাও কিন্তু চিন্তা করেছে রেন্টে নিলে পরে অনেকগুলো টাকা যাবে, প্রতি মাসে টাকা যাবে, তার থেকে ভালো আমি এক থেকে অনেকগুলো টাকা দিয়ে নিজের জিনিসটা বাড়িতে নিয়ে আসি। দর্শকদের কথা শুনে কিন্তু রেন্ট রেন্ট কত না কি না কি কত কি দিতে হবে না এগুলোও কিন্তু যাচাই করেছে। তোমরা বলেছিলে গ্যাস সিলিন্ডারটা সরাতে, সেই গ্যাস সিলিন্ডার কিন্তু ও সরিয়ে দিয়েছে। তাহলে এত অধৈর্য কেন হও তোমরা? আমার এটাই বলার কথা, কেন এত অধৈর্য হও? একটু সময় কি মানুষকে দেওয়া যেতে পারে না? ওই মানুষটা অনেক ঝড়ঝাপটা সামলেছে, অনেক ঝড়ঝাপটা সামলেছে। ও না অত স্পিড নয়, ও ওর কাজের মধ্যে অত স্পিড নয়, ও নেই, মানে ও একটু ধীর স্থির। আমাদের যেমন আমরা চটপটা, মানে সেকেন্ডে কাজ করে দিচ্ছি, সেকেন্ডে সব কিছু লক্ষ্য করছি, কিন্তু ওর মধ্যে তো সেটা নেই। কারণ এত কিছু ও আগে কোনোদিন হ্যান্ডেল করেনি। ওর জীবনে প্রথম একটা অধ্যায়, নতুন একটা অধ্যায় শুরু হয়েছে। বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে, মানে বাড়ির থেকে বের করে দেওয়ার পরে ও যেই চুঙ্গলে পড়েছিল সেই চুঙ্গল থেকে বের করে নিয়ে এসে ওকে নিজের জীবনটা নতুন করে সাজাতে একটু তো সময় লাগবে। তাহলে আমাদের কি উচিত? আমাদের উচিত ওদের একটু, ওকে একটু সময় দেওয়া, একটু বোঝা, তাই না? ও কিন্তু বললো যে তোমাদের কমেন্ট আমি পড়েছি এবং সেই কাজগুলো কিন্তু আমি করার চেষ্টা করেছি, বুঝতে পেরেছো? তার মানে আমি যে কথাটা বলেছিলাম সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি ছিল যে ও যখন ভিডিওটা দেখবে, যখন ভিডিওটার মধ্যে কমেন্টগুলো দেখবে, ও তোমাদের কথা শুনবে। কারণ ও শুনে, আমি এটা আগেও দেখেছি, ও শোনে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মানসিক অবস্থা ভীষণ খারাপ থাকে বলে ও কিছু বলে না, এ এখনও সেই পরিস্থিতি চলছে। ওর মুখটা দেখে বোঝা যাচ্ছে যে মানসিক একটু চাপের মধ্যেও রয়েছে। দেখো, চাপটা চাপে থাকাটা ভীষণ স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক। কারণ একটা অসৎ সঙ্গ, অসৎ সঙ্গে কিন্তু পড়াটা ভীষণ সহজ, কিন্তু একটা অসৎ সঙ্গ থেকে বেরিয়ে আসাটা ভীষণ কঠিন। কিছু কিছু জিনিস থেকে যায় ওই মানুষগুলোর কাছে, যারা যেই অসৎ সঙ্গে আমি পড়বো না, সেই অসৎ মানুষটার কাছে আমার কিছু জিনিস থেকে যাবে। কারণ আমি তো মন থেকে মিশেছি, আমি তো ভালোভাবে মিশেছি, কিন্তু আমি যেই প্রুফগুলো দিয়ে রেখেছি, আমি এমন কিছু করে রেখেছি বা আমার এমন কিছু সে নিয়ে রেখেছে যেটা পরবর্তীকালে আমার জীবনে যদি ও এটা মানে খেলে খেলার চেষ্টা করে আমাকে নিয়ে, আমার যা মান সম্মান ছিল তা তো হানি হয়েই গেছে, আরও যদি নতুন কিছু করার চেষ্টা করে, আরও নতুন কিছু প্ল্যান করার চেষ্টা করে, তাহলে জীবনটা শেষ হয়ে যাবে। এ অনেক কিছু রয়েছে, বুঝতে পেরেছো? এগুলোর জন্য হয়তো, আমি জানি না সঠিক, হয়তো মনটা ভীষণ খারাপ, ও নাহলে এটা ভাবতে পারে যে আমি কি করতে এই একটা মানুষের পাল্লায় পড়েছিলাম। দেখো, ওই সংসারে যে ও সুখী ছিল না সেটা আমরা ভালো মতনই বুঝেছি। আজকে কিমা একটা ভিডিও করেছে, সেখানে কিমা এটা বোঝানোর চেষ্টা করলো যে সংসার কিভাবে করতে হয়, সংসার কিভাবে করতে হয়, কতটা স্যাক্রিফাইস করা প্রয়োজন একটা সংসারে, এটা কিন্তু বোঝানোর চেষ্টা করলো। সেটা ওর স্বামীকে দিয়ে বোঝানোর চেষ্টা করলো। তবে আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা অ্যাডজাস্টের একটা সীমা থাকে, কিন্তু সেই অ্যাডজাস্টটা যদি করতে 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 আমাদের পিঠটা দেওয়ালে ঠেকে যায়, তখনই আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হয়, তাই তো? সেখানে কিন্তু টিনা রুখে দাঁড়ায়নি। টিনা কি করেছিল, একটু অন্য পথ অবলম্বন করেছিল। কারণ টিনা জানতো যে আমি, আমার বাড়ির লোক কিন্তু জানে, আমার বাপের বাড়ির লোক কিন্তু জানে যে আমার ওই পরিবেশে আমি থাকতে পারছি না, ওরা ওরা ওই মানসিকতার মানুষ নয়, ওরা আমাকে সেই ভালোবাসা দেয় না, আমাকে সেই পরিমাণে যেটা আমার প্রাপ্য সেটা আমাকে দেয় না, এমনকি রাতেরবেলা ঠিকঠাক করে শুতেও আমি ঠিকঠাক করে পারি না। তো এই সব জিনিসগুলো কিন্তু বাপের বাড়ির লোক জানে, কিন্তু তাও কোনো পদক্ষেপ উঠায়নি। বাপের বাড়ির লোক আছে যে বিয়ে দিয়ে দিয়েছি ওখানে থাকুক, কিন্তু ওই মেয়েটার মন তো অন্য। এই মেয়েটা ছটপটা একটা মন, মানে ছটপটা মন মিন্স ওর বাচ্চা বয়সী মেয়ে, ভার ভার ভারী কি বয়স নয়, ওর অত ভারী চিন্তা ভাবনা করার মতন বয়স ছিল না সেই সময়। সেই জন্য ও বারবার করে বাপের বাড়িতে বলার পরেও যখন কোনো কাজ হচ্ছে না, তখন কি করেছে, কাজ সংসারে সমস্ত কিছু করছে, তারপরে মন ভালো রাখার জন্য কোনো একটা পুরুষের সাথে হাই হ্যালো করেছে, এবং সেটাকে ইস্যু করে যেই পরিমাণে নোংরা টিনাকে নিয়ে করা হয়েছে। সত্যি কথা বলো তো, যারা যারা টিনাকে নিয়ে নোংরামি করেছো, তারা কি সত্যি সত্যি সেইটা ঠিক কাজ করেছো? তোমরা তো নিজেরাও আজকে বলছো, তোমরা নিজেরাই আজকে বলছো বেচু কোনোদিনও টিনাকে ভালোই বাসেনি, বেচু এবং টিনার মধ্যে কোনোদিনও ভালো সম্পর্ক থাকেইনি। তাহলে যখন বেচু সম্পর্কটাকে ভালোবাসেইনি, সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টাই করেনি, তাহলে কেন টিনাকে একতরফা গালিগালাজ দেওয়া হয়েছিল, কেন টিনাকেই বিক্রি করা হয়েছিল? আজকে যখন কিমা এই কথাগুলো বলছে, আমি ভীষণ পরিমাণে অবাক হচ্ছি। ওই যে বললাম, শুধুমাত্র কন্টেন্ট করার জন্য একটা মেয়েকে আমরা সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করতে পারি, শুধুমাত্র কলম কন্টেন্ট করার জন্য ওই মেয়েটাকেই আমরা চাদর দিয়ে ঢেকে, নিজের আঁচল দিয়ে ঢেকে কিন্তু আমরা বুকের মধ্যে টেনেও নিতে পারি। এটা হচ্ছে কন্টেন্ট। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু কিছু রয়েছে যেটা নিজের স্বার্থ ছাড়া ওরা কিচ্ছু দেখে না।
ভার্মে যাক অন্য কারোর মান সম্মান, ভার্মে যাক, আমি তো আমার পথে চলছি, আমি তো আমি তো ইনকাম করছি, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য ছিল কিমা। নাহলে কিমা যদি এটা মানসিকভাবে সুস্থ থাকতো, বলা যেতে পারে যদি কিমা মহিলা হতো, বলতে পারো কিমা যদি মেয়েদের কষ্টটা বুঝতো, হ্যাঁ, যদি একতরফা বিচার না করতো, যদি একতরফা শুনেছি আরেকতরফা শোনার চেষ্টা করতো, তাহলে হয়তো কিমা এই ধরনের ভিডিওগুলো করতো না, এই ধরনের এই ধরনের ভিডিওগুলো করতো না। কিমা একতরফা কথা শুনেছে এবং একতরফা কথা শুনে একতরফাভাবে বিচার করেছে, সেই জন্য টিনার উপরে কিন্তু এত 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 আঘাত পড়েছে। টিনা কম সহ্য করেনি, কম সহ্য করেনি। আজকে টিনা গিয়ে একটা জায়গায় পৌঁছেছে, পৌঁছেছে মিন্স ও কমপক্ষে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে। তো এই চেষ্টাতে আমরা ব্যাঘাত মানে আমরা ব্যাঘাত আনবো তো এটাই কল্পনাও করতে পারি না, এবং কেউ ব্যাঘাত কর ঘটা ঘটাবে এটাও আমরা কোনো রকমভাবে এটাকেও প্রশ্রয় দিতে পারি না। কিন্তু এখন এই মুহূর্তে টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট কেউ আপাতত করছে না, কারণ সবাই জানে যে একটা পজিটিভ ভাইবস আমরা পাচ্ছি টিনার ভিডিওর মধ্যে। টিনার নিজের রুখে দাঁড়ানোর চেষ্টা, টিনার নিজের দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা, পেছনে সব কিছু ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা, এই জায়গাটাতে আমরা শুধুমাত্র ওকে কি করতে পারি, উৎসাহিত করতে পারি, তাই তো উৎসাহিত করতে পারি, কিন্তু পেছন টেনে ধরতে পারি না, কারণ আমরা এখন কোনো রকম নোংরা ধরতে চাই না। যাদের নোংরা মানসিকতা তাদের কথা বাদ দিলাম, তারা বরাবরই নোংরা ধরবে, বাবার সাথে সম্পর্ককেও নোংরা ধরবে, ভাইয়ের সাথে সম্পর্কেও নোংরা ধরবে, নোংরাই ধরবে। কিন্তু যাদের সত্যি সত্যি একটু বিচার বুদ্ধি করার ক্ষমতা রয়েছে তারা টিনাকে নিয়ে নোংরা কথা বলবে না। তবে এই আমূল পরিবর্তন আমি আমার কন্ট্রোভার্সি চ্যানেলে দেখেছি, সরি আমি আমার কন্ট্রোভার্সি জোনগুলোতে দেখছি যে টিনাকে নিয়ে সেই পরিমাণে কাটাছেড়া হচ্ছে না যেই পরিমাণে বেচুকে হচ্ছে। কারণ বেচু যেই কাজগুলো করে চলেছে সেটা একটাও গ্রহণযোগ্য নয়। ওই মানুষটাকে যে যে সাপোর্ট করেছে তারা তারা পস্তাচ্ছে, তারা তারা পস্তাচ্ছে যে কেন ওই মেয়েটাকে সাপোর্ট, ওই ছেলেটাকে সাপোর্ট করেছিলাম, কেন একতরফা বিচার করে একটা মেয়েকে হেনস্থা করেছিলাম। ওরা কিন্তু নিজেরা মনে মনে পস্তাচ্ছে, সামনে এসে বলবে না। কারণ কি বলতো, এক নম্বর সাবস্ক্রাইবার যে যারা যারা আছে তারা তারা তো ছেড়ে চলে যাবে, আর দুই নম্বর আমি আমার নিজের মুখে চুনকালি তো কোনোদিনও মাখবো না, তাই না? আমি যা করেছিলাম সেটার জন্য আমি পস্তাচ্ছি, এই কথাটা বললে পরে আমার নিজের মুখে চুনকালি মাখা হয়। যে কথাটা আমরা বরাবরই বলে এসেছি যে বেচুকে আর আর যাই হোক, বেচু কোনো মতে একটা পুরুষ হতে পারে না, পুরুষ হতে পারে না। একটা পুরুষ সবসময়ের জন্য একটা মহিলাকে রক্ষা করে, পুরুষ কোনোদিনও মহিলাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে না। যে বিক্রি করে সে পুরুষ নয়, সে কাপুরুষ। তা বেচু যে পুরুষ নয় সেটা বহুদিন আগের থেকে আমরা বলেছি, আজকে কিমাও স্বীকার করলো এবং কিমার কমেন্ট বক্সও বলছে যে হ্যাঁ, এটা ওরাও বুঝতে পারছে, বেচুর দর্শকরা বুঝতে পারছে যে বেচু কোনোদিনও টিনাকে ভালোই বাসেনি, বেচু শুধুমাত্র স্বার্থের জন্য টিনার সাথে ছিল, কারণ টিনার মুখ দিয়ে টিনার ব্লগিংয়ের জন্য ওদের চ্যানেলটা চলতো, ওদের থেকে ওখান থেকে ইনকাম হতো, এই কারণে টিনাকে ওই বাড়িতে রেখে দেওয়া হয়েছিল। বুঝতে পেরেছো? এটা কিন্তু বেচুর দর্শকরাই বলছে, বেচুকে যারা ভালোবাসতো তারা বলছে, যারা টিনাকে দেখতে পেত না তারা বলছে। আজকে আরও একটা কমেন্ট পেলাম আমাদের কিমার হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে, সেটা হচ্ছে আজকে গিয়ে তুমি বলছো বলছো যে বাচ্চাটার মা টিনা, বাচ্চাটার মা, বাচ্চাটার প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে, তাহলে এতদিন যে তুমি ডাইনি বলছিলে, খুব ভালো লাগলো কথাটা শুনে। সত্যি সত্যি আজকে গিয়ে মনে হলো না টিনা ডাইনি নয়, এতদিন তো টিনা ডাইনি, টিনা কুমাতা, হ্যাঁ কুসন্তান হতে পারে, কুমাতা হতে পারে না। টিনা কুমাতা, টিনা বাচ্চাটাকে ভালোবাসে না, টিনা বাচ্চাটাকে দেখতে চায় না, টিনা বাচ্চাটাকে পছন্দ করে না, এই ধরনের অনেক কথা আমরা শুনেছি। তো এগুলো আমার মাঝখান থেকে না ডিস্ট্র্যাক্ট হয়ে গেলে পরে সমস্যা, আমি কী বলছিলাম আমি ভুলে গেছি। তো যাই হোক, তো এইগুলো কথা আমার বলার ছিল যে টিনাকে নিয়ে। টিনা আজকে ভিডিওটা দেখেছো তোমরা সবাই, এবং টিনা যে তোমাদের প্রত্যেকের কথা শুনেছে সেটাও তোমরা বুঝতে পেরেছো। এবং ও কি ডাইনিমার কথা বলছিলাম, টিনা ডাইনিমা, টিনা অসৎমা, টিনা কুমাতা, টিনা সন্তানকে ভালোবাসে না, এই নিয়ে তো প্রচুর কথা বলেছিলে তুমি, তাই না? আজকে তোমার মনে হলো টিনাও একটা মা। আসলে কি বলো তো, ওই যে বললাম না, আমরা অন্ধ হয়ে যাই টাকা পয়সার লোভে। টাকা এমন একটা জিনিস না, সম্পর্ক নষ্ট করে দেয়। টাকা এমন একটা জিনিস না, সামনে আমরা সামনে যদি টাকা ঝুলতে থাকে না, যদি আমাদের মানসিকতা একটু নড়বড়ে হয়, একটু অসৎ মানসিকতার হয় না, তাহলে কিন্তু আমরা টাকার দিকেই ছুটে যাব, অন্যদিকে কিন্তু তাকাবো না। কিমা কিন্তু সেটাই করেছে। কিমা বেচুকে বেচুকে নিয়ে কথা বলাতে এবং টিনাকে নিয়ে বিক্রি করাতে প্রচুর টাকা ইনকাম করছিল। সেই জন্য চিন্তাই করেনি যে আমি যে মানুষটাকে সাপোর্ট করছি আদৌ কি সেই মানুষটা সাপোর্টের যোগ্য, সেই মানুষটাকে বিশ্বাস করা যায়, সেই মানুষটা কি সত্যি সত্যি যা করেছে সব সব অন্যায় কি অন্যায় তো করেইনি, যা করেছে সেটাই সঠিক করেছে, এবং টিনা যা করেছে সেটাই অন্যায়। কারণ আমরা ভিডিওতে দেখেছি, আমরা ভয়েস রেকর্ড শুনেছিলাম যে টিনা বারবার করে বলছিল আমি সংসার করতে চাই, আমি সংসার করতে চাই, আমি সংসার করতে চাই, কিন্তু বেচু ওই সংসারটা করতে দিল না। তার মানে আমরা এখানে বুঝতেই পারলাম যে বেচু টিনাকে কোনো মতেই ভালোবাসতেই পারেনি, আর টিনাকে ওই সংসারে আটকে রাখার চেষ্টাও টিনা বা বেচু বেচু করেনি। বাচ্চার কথা তো ভুনাক্ষরও চেষ্টা করেইনি বেচু। বাচ্চার কথা যদি চিন্তা করতো তাও মনে মাটাকে রেখে দিতে পারতো, কিন্তু তাও করেনি। বেচু সত্যি সত্যি যদি টিনাকে ভালোবাসতো, বেচু যদি সত্যি সত্যি বাচ্চার মাটাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতো, তাহলে বেচু আর টিনা বেরিয়ে যাবার মানে মানে বেরিয়ে যাওয়ার আগের থেকেই নাকি বেরিয়ে যাবার পরপরই ওই শোলেওয়ালির সাথে যোগাযোগ করতো না, আরও দশটা মহিলার সাথে কথা বলতো না। যাদের মানসিকতা খারাপ, যারা যারা এরকম করে অভ্যাস, মানে চড়িয়ে অভ্যাস, একটা বাজে ল্যাঙ্গুয়েজ, চড়িয়ে অভ্যাস মেয়েদের, তারা কিন্তু এরকম করে চড়াবেই, আরও সুযোগ পেয়ে যাবে, বউ নেই আরও বেশি করে চড়াবো। কিন্তু যারা সত্যি সত্যি ভালো মানসিকতা, যাদের মানসিকতা এটাই যে আমি সংসার করতে চাই, আমার বাচ্চাটা ভবিষ্যৎ গড়তে চাই, আমার সংসার টিকে থাক, আমার সংসারে আমার বউ ফিরে আসুক, বউকে নিয়ে সংসার করতে চাই, বউকে আমি ভালোবাসি, তারা বউ চলে যাওয়ার সাথে সাথে পাগলের মতন করবে। যাই অন্যায় করেছো তুমি চলে আসো, মিটমাট করে নিই, বউকে তো বিক্রি করবোই না, ভেতরে ভেতরে সব কিছু মিটমাট করে নেবো। কিন্তু আমরা বেচুর মধ্যে কী লক্ষণ করেছি? বেচুর মধ্যে লক্ষ্য করেছি আমরা একটা কু মানে কি বলবো, কাপুরুষের লক্ষণ দেখতে পেয়েছি, পুরুষের লক্ষণ আমরা দেখতে পাইনি।
সেই সময় শুধুমাত্র টাকার লোভে, শুধু টাকার জন্যই কিন্তু কিমা টিনাকে বিক্রি করেছিল। আজকে যখন বেচু সেই কিমাকেই বিক্রি করে দিল, সেই কিমাকেই কটাক্ষ করছে, সেই কিমাকেই বারবার পোক করছে এবং কিমার চরিত্র নিয়ে দাগ তুলছে, কিমার পারভারিশ নিয়ে দাগ তুলছে, তখনই কিন্তু সরি তখনই কিন্তু কিমার মনে হচ্ছে, কিমার চোখের সামনে যে ধুন্দলা ছিল, টাকার একটা পর্দা ছিল, সেই পর্দাটা সরে গেছে, সেই পর্দাটা সরে গেছে এবং এখন মনে হচ্ছে টিনা ডাইনি নয়, টিনা হচ্ছে মা। এরকম মা তোমরা আগেও টিনা মানে এ ভবিষ্যতে টিনাকে অরিজিনালি মা বলেই তোমরা বলবে যে এই হচ্ছে মা, আসলে এই হচ্ছে মা। একদিন বলেছিলে টিনা ডাইনি, টিনা কুমাতা, একদিন এমনই আসবে তোমরাই বলবে টিনাই মা। কারণ টিনা বাচ্চাটার কোনো ক্ষতি করেনি, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে ছেড়খানি করেনি, বাচ্চাটাকে নিয়ে জলে ফেলে দেয়নি। টিনার বাচ্চাটার কথা ভেবেই বাচ্চাকে তার বাবার কাছে রেখেছে, তার জন্ম যেখানে হয়েছে সেই পরিবেশের মধ্যে রেখেছে, পরিবেশ থেকে পরিবেশ চ্যুত করে তার মেন্টালিটিটা নষ্ট করার চেষ্টাও করেনি। টিনা যখন দাঁড়িয়ে যাবে, টিনার অ্যাকাউন্টে যখন প্রচুর টাকা হবে বা টিনা বলতে পারো কোনো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যাবে, নিজের একটা বাড়ি তৈরি করবে, তখন কিন্তু টিনা যখন ছেলেকে আনার চেষ্টা করে, মনে কর দেখো একটা মহিলা যখন দাঁড়িয়ে যাবে, মহিলাটার প্রচুর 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 ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে বা ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা থাকবে না, আর্থিক কোনো অনাটন থাকবে না, ও মনোবল বেড়ে যাবে, একটা বুদ্ধি, দেখো বয়স হলে তো বুদ্ধিও বাড়তে থাকবে, তাই না? বুদ্ধি যখন বাড়তে থাকবে না তখন টিনা কিন্তু তার সন্তানকে আনতেই পারে এবং যখন সন্তানকে নিয়ে এসে সে ভালো মতন পারভারিশ দেবে, তখন তোমরাই বলবে যে এই হচ্ছে আসল মা, এই মা বাচ্চার কোনো ক্ষতি করতে পারে না বা বাচ্চার কোনো ক্ষতি করেও নি কোনো দিন। বললাম না যে কোনো কাজ কোনো কাজ আমরা প্রথমেই বুঝতে পারি না, একটা কাজ করতে গেলে কমপক্ষে কিছুদিন সময় লাগে এবং বোঝার প্রয়োজন আছে যে কেন এই কাজটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে। আমরা কিছু মানুষ হয়তো বুঝে বুঝিয়ে তোমাদের বলেছি, দর্শকদের বুঝিয়ে বলেছি, কিন্তু বেশিরভাগ মানুষই টিনার এগেনস্টে গেছিলো এবং টিনাকে নিয়ে নোংরা কথা বলছিল। আজকে তারাও যে টিনার প্রশংসা করছে এবং টিনার এই কথা বলাতে বা টিনার ভিডিওতে সব কিছু লক্ষ্য করতে পারছে, টিনার আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারছে, টিনা এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা করছে সেগুলোতে প্রশংসা করছে, এটাই আমাদেরকে বড় পাওনা যে আমরা যে মানুষটার পাশে দাঁড়িয়েছিলাম সেই মানুষটা কমপক্ষে ভুল ছিল না, আর যেই মানুষটার পক্ষে তারা দাঁড়িয়েছিল সেই মানুষটা শুরুর থেকে শেষ অবধি ভুল, শুরুর থেকে শেষ অবধি ভুল। বেচুর পাশে যারা যারা দাঁড়িয়েছে তারা তো মুখ পুড়েছে, তাই না? তাদের তো মুখ পুড়েছে, তারা বুঝতে পেরেছে যে ওটা ভুল মানুষের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমরা যারা টিনার পাশে দাঁড়িয়েছিলাম তারা সত্যি সত্যি কি মুখ পুড়েছে? না, আমরা জানি যে টিনার পাশে দাঁড়িয়েছি, টিনা অন্যায় করেছে, কিন্তু যে এতটাও অন্যায় করেনি, এতটাও অন্যায় করেনি যে যতটা টিনাকে সহ্য করতে হয়েছে, এবং আমরা একটা সঠিক মানুষের পাশে দাঁড়িয়েছি। এটাই তো ভালো লাগার জায়গা না, যে শুরুর থেকেই মানুষ চিনতে পেরেছি, শুরুর থেকেই বুঝতে পেরেছি কে অন্যায় করেছে কে অন্যায় করেনি, তাই না?
আর থাকলো ভুল, এরকম ভুল আমাদের সমাজে লাখো লাখো হয়ে থাকে, এগুলো সব আনদেখা করে ফেলে। কিন্তু এখানে সোশ্যাল মিডিয়া, এখানে বিক্রি করলে টাকা আসবে, সেই জন্য সবাই ভুল নিয়ে কথা বলতে বসে। যা যদিও ভুল ভুলই, আমি সেটাকে নিয়ে কোনোদিনও কোনো বিশ্লেষণ করতে যাব না এবং কোনোদিনও বলবো না যে টিনা ভুলটা করে ভালো করেছে। না না, ভুল ভুলই করেছে, কিন্তু টিনা টিনাই, টিনা কোনো অন্যায় করার পরেও টিনাকে নিজে যে পরিবর্তন লক্ষ্য করতে পেরেছি, টিনা কোনোদিনও মুখের উপরে কোনোদিনও কথা বলেনি, কোনোদিন কন্ট্রোভার্সি করেনি, কোনোদিন কাউকে কটাক্ষ করেনি, কোনোদিন কাউকে নিচু করেনি। ও নিজের মতন যে চলে গেছে, এটাই তো অনেক, এটাই তো অনেক। এটা তো বোঝা যায় টিনার ধৈর্য শক্তি কত, এটাতেই বোঝা যায় ওর স্বামীর বাড়িতে ওকে কত কিছু সহ্য করতে হয়েছে এবং সব কিছু সহ্য করে টিনা কিন্তু চুপ করেছিল, মুখে কিন্তু এক ফোঁটা রা কাটেনি। এখান থেকে তো বোঝা যায় টিনার কত সহ্য ক্ষমতা। সোশ্যাল মিডিয়াতে টিনাকে ছিঁড়ে খেয়েছে, তারপরেও টিনা একটা রা কাটেনি, একটাও রা কাটেনি। তাহলে ওই বাড়িতে কি হয়েছে টিনার উপরে? টিনা কি রা কেটেছিল? কাটেনি কিন্তু। এখান থেকে টিনার ধৈর্য শক্তির পরিচয় পাওয়া যায়। তো চলো, এতটুকুই ভালো, এতটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।